স্যার, এই জায়গায় একটা সই দেন, আর এখানে একটা সই দেন।
ঠিক আছে?
ঠিক আছে। স্যার, একটা কথা বলবো?
কি কথা বলুন।
স্যার, আপনি 500 টাকা বাজেট দিয়ে রাজু সাহেবের সোয়েটার কিনতে দিচ্ছিলেন। আমাকে 500 টাকা বাজেট দিলে আমি হচ্ছে ভালো সোয়েটার কিনে এনে দিতে পারতাম।
500 টাকা করে জ্যাকেট মানে আপনি কোন জ্যাকেটের কথা বলতেছেন? ও, ওই যে রাজু সাহেবকে দারোয়ানদের জ্যাকেট কেনার জন্য যেই টাকা দিছিলাম, আপনি সেই জ্যাকেটের কথা বলতেছেন?
জি স্যার, আমি সেই জ্যাকেটের কথাই বলতেছি। রাজু সাহেব 500 টাকা দিয়ে যে পাতলা পাতলা জ্যাকেট কিনে নিয়ে এসে, আর আমি 500 টাকা হইলে ওর চেয়ে মোটা মোটা জ্যাকেট কিনে নিয়ে আসতে পারতাম স্যার। শুধু আমার একটা চান্স দেন।
কি বলতেছেন আপনি? রাজু সাহেব কি ওই দারোয়ানদের জ্যাকেট 500 টাকা করে কিনছে? আপনি কি এটা সঠিক বলতেছেন?
জি স্যার, রাজু সাহেব তো আমারে নিয়ে যেই কিনলো।
আচ্ছা ঠিক আছে, আপনি অল্প একটু দাঁড়ান, আমি রাজু সাহেবকে ফোন দিচ্ছি। হ্যাঁ রাজু সাহেব, আপনি দ্রুত একটু আমার চেম্বারে আসুন। হ্যাঁ।
স্যার, আপনি আবার রাজু সাহেবরে ফোন দিচ্ছেন? আপনার বিশ্বাস হলো না আমি 500 টাকা দিয়ে ওর চেয়ে ভালো জ্যাকেট কিনে আনতে পারবো?
স্যার, আমাকে ডেকেছেন?
আচ্ছা রাজু সাহেব, আপনাকে যে আমি সেদিন দারোয়ানদের জ্যাকেট কেনার জন্য 20,000 টাকা দিছিলাম, আর আপনি তাদের কত টাকা করে জ্যাকেট কিনে দিছেন আর কত টাকা করে বাজেট ধরছেন এক একটা জ্যাকেটের পিছনে?
কেন স্যার, আপনি যে বাজেট দিছিলেন সেই বাজেটে তো কিনে দিছি স্যার।
আপনাকে তো আমি পার হেড 2000 টাকা করে বাজেট দিছিলাম, আপনি কত টাকা করে কিনছেন সত্যি করে বলেন কিন্তু।
কেন স্যার, 2000 টাকা করেই তো কিনছি।
2000 টাকা করে কিনছেন তাই না? কামরুল সাহেব আপনি বলুন, উনি কয় টাকা করে কিনছে জ্যাকেটগুলো এক একটা?
স্যার, উনি খুলনা নিক্সন মার্কেট থেকে 500 টাকা করে কিনছে।
আহারে রাজু সাহেব, এত লোভ আপনার টাকার, আপনি সামান্য দারোয়ানদের জ্যাকেট কেনার টাকার থেকেও কমিশন ছাড়লেন না। আপনার মতো লোককে আমি এতদিন টাকা পয়সা দিয়ে পালছি। আহারে, মাস শেষ হতে তো এখনো 2 দিন বাকি আছে তাই না? আপনি তো আপনার স্যালারির টাকা অসৎ উপায় নিয়েই নিছেন। তাহলে আপনাকে আমি এই মুহূর্তে এই অফিস থেকে বহিষ্কার করলাম। I say get out.
Sir, এরকম ভুল আর হবে না, এবারের মতন একটু ক্ষমা করে দেন।
আপনাকে বেরিয়ে যেতে বলছি, আপনি বেরিয়ে যান, না হলে কিন্তু দারোয়ান দিয়ে আপনাকে গেটি ধাক্কা দিয়ে বের করে দেবো। I say get out. দুর্নীতিকারী কখনো অর্থের উৎসের দিকে তাকায় না, সে শুধু খোঁজে তার কমিশন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। সকলকে ধন্যবাদ।